কিতার লাগি বইছইন গো? রাস্তার মধ্যে কিতার লাগি বইছইন?
আমরা জয়পুরের রাস্তা হইতো, এরপরে প্রধান মেম্বার কতদিন হইছে না। কইলা হইব, হইব, কইলা নিলাম। এখন আমরা রাস্তা হইছে না।
কত বছর ধরে খারাপ?
40 বছর থাকি।
40 বছর ধরে খারাপ।
40 বছর থাকিয়া।
এটা কোন গ্রাম পঞ্চায়েত? আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইচাই জয়পুর।
ইচাই জয়পুর।
রাস্তাটা কত বছর ধরে খারাপ?
40 বছর।
এটা জানাইছইন নি? প্রধান মেম্বার উম্বার এরা জানাইছইন? এমএলএ জানাইন নি? এমএলএ জানাইন নি? এমএলএ?
এমএলএ মাটি কয় টুকরি ফালাইয়া গেছে নি?
এমএলএ জানাইছইন নি?
এমএলএ আইয়া কত মাটি কাটিয়া গেছে।
আর এরপরে রাস্তা হইছে না?
2 বছর আগে কইছেন 2 মাসের মধ্যে রাস্তা
রাস্তা হইব।
আর ওখানে কাজ ধরা হইছে না?
না, ওখানে রাস্তা হয় না।
যাদবলাল নাথ।
যে রাস্তার উপরে বইছইন, এই রাস্তা কই থেকে কই গেছে? কই থেকে? উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থেকে কদমতলা, কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধ এলাকাবাসীদের। প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের ইসাই জয়পুর 1 নং ওয়ার্ড এলাকার বাসিন্দাদের পথ অবরোধ সকাল 9:30টা থেকে চলছে। কদমতলা থেকে ধর্মনগর, ধর্মনগর থেকে কদমতলা আসার মূল সড়কের উপর প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের ইসাই জয়পুর 1 নং ওয়ার্ড এলাকার বাসিন্দাদের পথ চলাচলের একমাত্র রাস্তাটির কয়েক বছর যাবৎ বেহাল দশা। এর আগে অনেকবার পথ অবরোধে সামিল হয়েছিলেন এলাকাবাসীরা। তখন অনেকবার সংবাদ মাধ্যমে এই খবরটি প্রকাশিত হয়েছিল। তখন তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। তখন মুখে প্রতিশ্রুতি দিয়েও রাস্তা অবরোধ মুক্ত করা হলেও জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিয়ে রাস্তা অবরোধ মুক্ত করা হলেও বাস্তবায়নে রাস্তাটি সংস্কার করা হয়নি। তাই বাধ্য হয়ে আজ এলাকাবাসীরা পথ অবরোধে সামিল হয়েছেন। সকাল 9:30টা থেকে রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছে শত শত যানবাহন। সকাল 9:30টা থেকে চলছে পথ অবরোধ। শুনে নেওয়া যাক এ বিষয়ে এলাকাবাসীরা এই পথ অবরোধ সম্পর্কে কী প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সংবাদ প্রতিনিধি ক্যামেরার মুখোমুখি হয়ে।
গত কয়েক বছর থেকে খুব বাজে অবস্থা। আমরা স্টুডেন্ট বা আমরা যে আসি পাবলিক গ্রামের মানুষ, আমরা কেউ বাইরে দিতে পারি না, এত দুরবস্থা আর কি। আমরা বাচ্চা কাচ্চার স্কুলটা পর্যন্ত বন্ধ করতে লাগে। একজন পেশেন্টও যদি এদিকে খারাপ হয়, মানে অসুস্থ হয়, একটা গাড়ি যে ঢুকবো, ঢুকে যে পেশেন্টের যে গাড়ি দিয়ে হবে, এমন কোনো অবস্থা নাই, এত বাজে অবস্থা। আমরা মানে সবে খালি হইব হইব, কালকে হইব, পরশু দিন হইব, এরপরের দিন হইব, মানে আমরা যে যেভাবে পারে এইভাবে বুঝতে, আর আমরা সবের বুঝতে মানিয়ে নিতেছি, সবের কথা আমরা মানতাছি, কিন্তু আমরা কোনো কোনোদিন কমপ্লেন করি না, আমরা যে যেরকম করে এরকম মানি। আর আজকে আমরা বাধ্য হয়ে মানে রাস্তাতে অবরোধ করতে বাধ্য হয়েছি, যাতে আমরা রাস্তাটা খুব তাড়াতাড়ি করে হয়।
রাস্তাটা কত অবরোধ করছেন আপনারা?
হ্যাঁ, আজকে 9:30।
কত অবরোধ করছেন? কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
যতক্ষণ না আমরা মানে একদম ঠিকঠাক ভাবে যতক্ষণ পর্যন্ত মানে শুনতে পাইছি না যে আমরা কাজ শুরু হয়ে যাব, যতক্ষণ যে কালকে আমরা স্টার্ট করে দিব কাজ, আমরা আজকে অখন বাদ দিলাম। আর যতক্ষণ কর্ম এক মাস পরে বা 15 দিন পরে বা বৃষ্টি গিয়ে আসলে আমরা মানতাম না, আমরা ইমিডিয়েটলি আমরা কাজ শুরু হয়ে দিব। অতএব আমরা একটা লিখিত তারা কিছু একটা দিতে হইব। জয়পুর ইচাই বড় জয় ইচাই জয়পুর রাস্তা।
না, আপনারা যে রাস্তাটা অবরোধ করছেন?
এটা ধর্মনগর টু কদমতলা রাস্তা।